বাড়িতে ঝগড়া লেগেছে চিঠির হরিশ চ্যাটার্জি হরিজ চ্যাটার্জি শ্রী দখল করেছে মমতা ব্যানার্জির পরিবার সরকারি ক্ষমতা এবং পুলিশ মমতা ব্যানার্জীর পরিবার সালের আগে কেউ কোনো পদে ছিল একে একে কার্তিক ব্যানার্জিকে করেছে জয় হিন্দ বাহিনীর সভাপতি তৃণমূলে স্পোর্টস সেলের দায়িত্ব দিয়েছে বাবুল ব্যানার্জিকে কার্তিক ব্যানার্জি স্ত্রী কাজরি ব্যানার্জিকে কাউন্সিলার করেছে ভাইপোকে দিল্লি থেকে উড়িয়ে এনে এমপি করে পরে মালিক করে দিয়েছে ম্যানেজিং ডাইরেক্টর কোম্পানির সাথে সাথে যত স্পোর্টস জায়গা আছে মোহনবাগান ক্লাব বলুন বেঙ্গল টেনিস অ্যাসোসিয়েশন বলুন বেঙ্গল অলিম্পিক অ্যাসোসিয়েশন বলুন অজিত ব্যানার্জি থেকে শুরু করে গোটা ফ্যামিলি দখল করেছে সমস্ত ক্রীড়াবিদ তাদেরকে সরিয়ে দিয়ে হকির মাঠ থেকে শুরু করে কোন জায়গা নেই স্পোর্টসে দখল করে নিয়ে এই পরিবার এবং সম্পূর্ণ হয়েছে মমতা ব্যানার্জির আশ্রয় প্রশ্রয় মমতা ব্যানার্জি কার্তিক ব্যান্জি স্ত্রীকে কাউন্সিলার করে তাকে রাজনৈতিক স্বীকৃতি দিয়েছে ভাইয়ের সঙ্গে চুক্তি ছিল একুশ সালে যে তোকে আমি এমপি করবো এবং এমপি টিকিট অর্থাৎ ভাইকে একটু কম করেছে তাই এসব কথা বলেছে আর বাবুন ব্যানার্জিকে একটা কথা আপনাদের মাধ্যমে বলে গেল আপনি পিসি আপনার দিদির সঙ্গে মানে আমাদের সবার বেশি পিসি তো যখন নেই কিন্তু পিসি দিদি যখন ছিল আমি ছিলাম সঙ্গে এখন পিসি তা এই ঠগি পিসি সম্পর্কে আপনি যা পারেন বলুন বিজেপির কথা তুলবেন না বিজেপির সঙ্গে আপনি গত দুদিন কি করেছেন আমি কিন্তু ফাঁস করে দেব আমি আপনাকে সতর্ক করছি যে আমি বিজেপিতে যাব না বিজেপি আপনাকে নেবে না বিজেপি তার কর্মীদের সেন্টিমেন্ট বিজেপি ওই পরিবারকে চোর বলেছে এই চোরেদের কাউকেই বিজেপি নেবে না আমি দায়িত্ব নিয়ে বলছি তো আপনি গত দুদিন বিজেপির সঙ্গে কি করেছেন আমার এই মোবাইল ফোনে আছে আপনি আর একবার যদি বিজেপির নাম বলেন আগামীকাল এমন হাটে হাড়ি ভাঙব আপনি কিন্তু পরের দিন আর মুখ দেখাতে আমাদের জন ইনচার্জ সঞ্জয় সিংকে সংগঠিত করছেন